সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ইদানিং ফেসবুকে আমরা দেখতেছি তনি, হুম সে লাইভ ভিডিওতে আসে, সে দেখি মেয়েদের থ্রি পিস সেল করে, হ্যাঁ, মেয়েদের পোশাক সেল করে থাকে, কসমেটিক সেল করে থাকে। তো যখন সে ফেসবুকে আসে তখন সে বিভিন্ন ধরনের কমেন্ট পড়ে, আর তাকে দেখে কিন্তু অনেকেই বাজে কমেন্ট করে। আমার কথা হচ্ছে, একটি মানুষকে কেন বাজে কমেন্ট করবে? আসলে সেটা আমি আমার বোধগম্য হয় না। যারা অবশ্যই ভালো তাদের আসলে ভালো কমেন্ট ছাড়া কখনো কিন্তু খারাপ কমেন্ট করে না। তো আমি তার ভিডিও দেখেছি এবং দেখতেছি, যেটা দেখছি সেটা হচ্ছে যে সে কমেন্টের যে রিপ্লাইগুলো করে, আসলে সচরাচর এই রিপ্লাইগুলো কিন্তু সাধারণ মানুষ কিন্তু করে না। একটু সাধারণ শান্ত শিষ্ট ভদ্র মহিলা কিন্তু এরকম কমেন্ট করে না। কিছুদিন আমি দেখলাম যে তার ঠোঁট নিয়ে একটা ছেলে কমেন্ট করছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে সে কিন্তু তাকে বলছে যে আমার ঠোঁট বড় হোক ছোট হোক সেটা তোর কি, তোর বাবার কি, তোর বাবার টাকা দিয়ে কি আমি ঠোঁট বড় করছি, তোর বাবার টাকা দিয়ে কি আমি ঠোঁট লাল করছি। তো সে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল একটি মহিলা, এবং তার ভিডিও কিন্তু লাখ লাখ কিন্তু ভিউ হয়, আর সেগুলো কিন্তু দেখে মানুষ মজা পায়। সার্টেন কিছুদিন আগে কিছুদিন আগে যেটা ঘটেছে যে তার কিন্তু ব্যবসা রয়েছে, সে অনলাইন ব্যবসা করে, পাশাপাশি তার কিন্তু শপিং মল রয়েছে, মানে দোকান রয়েছে। সে দোকানে কিন্তু সে যে প্রোডাক্টগুলো সেল করে সেগুলো কিন্তু গুলিস্তানের product. আপনারা দেখছেন যে সে কিন্তু গুলিস্তানের product সেল করে এবং সেই product কিন্তু তারা হচ্ছে পাকিস্তানি product নামে কিন্তু সেল করে, কিন্তু প্রোডাক্টটি অ্যাকচুয়ালি গুলিস্তানের product. সেজন্য কিন্তু তাকে কিন্তু আড়াই লক্ষ টাকা কিন্তু জরিমানা দেওয়া লাগছে। তো সবাই সচেতন থাকবেন, অনলাইনে যারা কেনাকাটা করছেন তারা অবশ্যই সচেতন থাকবেন। ক্যাশ অন ডেলিভারিতে product নেবেন, product দেখে বুঝে যাচাই করে তারপরে পেমেন্ট দিবেন। তে সবাই সচেতন থাকুন। কাকু দেখে বা পরিচিত লাভ হয়েছে এমন কোনো পার্সনকে দেখে কিন্তু product কিনবেন না। সচেতন থাকবেন সব সময় এবং আপনার product নিলে অবশ্যই দেখে বুঝে তারপরে ক্যাশ অন ডেলিভারিতে product নেবেন। অনলাইন বর্তমানে অনেক স্ক্যামার রয়েছে, এই স্ক্যামারের কারণে সাধারণ মানুষ কিন্তু অতিষ্ঠ। তো অবশ্যই আপনারা সচেতন হবেন, পেজ দেখে বুঝে এবং product হাতে নিয়ে তারপরকে তারপরে হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে তারপরে হচ্ছে আপনি পেমেন্ট দিবেন। তো সবাই সচেতন থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে, সচেতনমূলক ভিডিও অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।